আজকের আলোচনা একটা বেশ সামুদ্রিক রহস্য নিয়ে।
হুম।
গভীর সমুদ্রের কিছু অদ্ভুত প্রাণী কেন যেন আজকাল হঠাৎ করেই সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি চলে আসছে। আমাদের কাছে কিছু উৎস আছে, সেগুলো থেকে একটু বোঝার চেষ্টা করা যাক কি হচ্ছে আসলে।
হ্যাঁ, ব্যাপারটা সত্যিই খুব ইন্টারেস্টিং। মানে ধরুন, এই তো সেদিন 2023-এ জাপানে, তারপর 2024-এ ক্যালিফোর্নিয়ায়, আবার এই বছর মেক্সিকোতে। হ্যাঁ, একদম।
ওরফিশ, তাই না?
বিশাল সেই ওরফিশ দেখা গেল। জাপানে তো লোকে এটাকে মানে পুরনো লোককথা অনুযায়ী ভূমিকম্প বা সুনামির পূর্বাভাস মনে করে।
ঠিক। আর শুধু তো ওরফিশ নয়, ওই যে দানবীয় ফ্যান্টম জেলিফিশ বা ধরুন মসৃণ দেখতে ল্যাম্পফিশ,
এমনকি ওই ভয়ঙ্কর black sea devil angler fish, ওরাও অগভীর জলে চলে আসছে। এটা খুবই অস্বাভাবিক।
খুবই অস্বাভাবিক। তাহলে উৎসগুলো কি বলছে, কেন ঘটছে এটা, এর মানেটাই বা কি?
আচ্ছা, তার আগে গভীর সমুদ্রের পরিবেশটা একটু মানে ধারণা করে নেওয়া যাক।
হ্যাঁ, সেটা ভালো হয়।
সমুদ্রের যে স্তরগুলো আছে, মানে সানলাইট জোন, যেখানে আলো পৌঁছায়, তারপর টোয়াইলাইট জোন, আবছা আলো, তারপর মিডনাইট জোন, মানে 1000 মিটারের পর তো আর সূর্যরশ্মি পৌঁছাই না, নিকষ কালো অন্ধকার একটা জগৎ।
আর তারপর? আর সেখানেই তো যত সব আশ্চর্য জীব, ওই যে ব্যারেলাই ফিশ, যার মাথাটা স্বচ্ছ আর চোখ দুটো উপরের দিকে।
হ্যাঁ, বা ধরুন অ্যাংলার ফিশ, যারা নিজেদের আলো জেলে শিকার ধরে।
বায়োলুমিনেসেন্স বলে না ওটাকে, মানে জীবন্ত আলো।
ঠিক ধরেছেন, বায়োলিউমিনেসেন্স, নিজেরাই আলো তৈরি করে। কিন্তু ভাবুন, এই বিশাল সমুদ্রের আমরা মাত্র কতটুকু জানি?
5%?
মাত্র 5%। তার মানে 95%ই অজানা, বিশেষ করে গভীর সমুদ্র।
প্রায় পুরোটাই একটা বিশাল রহস্য।
কিন্তু একটা ব্যাপার আছে না, এই যে গভীর জলের প্রাণীদের ওপরে আসা, এটা তো নিয়মিতও ঘটে। ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটা কথা।
ও হ্যাঁ, ডিভিএম এর কথা বলছেন তো, ডায়াল ভার্টিক্যাল মাইগ্রেশন।
হ্যাঁ হ্যাঁ, তখন সোনার অপারেটররা অবাক হয়ে যেতেন। রাতে দেখতেন সমুদ্রের তলার মতো একটা স্তর যেন কয়েকশো মিটার উপরে উঠে আসছে।
প্রথমে ভেবেছিল বুঝে সমুদ্র তলাটাই উঠে আসছে।
হ্যাঁ, পরে জানা গেল ওটা আসলে লক্ষ লক্ষ প্রাণী, ছোট মাছ, স্কুইড, প্ল্যাঙ্কটন, ওরা সব রাতে খাবারের খোঁজে উপরে উঠে আসে।
আর দিনের আলো ফোটার আগে আবার গভীরে, শিকারীদের এড়াতে।
একদম। এটাকে পৃথিবীর সবচেয়ে বড় মাইগ্রেশন বা পরিযান বলা হয়। প্রতিদিন ঘটে চলেছে।
আচ্ছা, তাহলে এই নিয়মিত আসা যাওয়া বাদ দিয়ে কিছু প্রাণী কেন পাকাপাকিভাবে উপরে চলে আসছে? উৎসগুলো কি বলছে? জলবায়ু পরিবর্তন?
হ্যাঁ, এটাই প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় কারণ হিসাবে উঠে আসছে। মানে দেখুন, পৃথিবীর যে উষ্ণতা বাড়ছে, তার প্রায় 90% তাপ কিন্তু মহাসাগরগুলোই শুষে নিচ্ছে।
90%?
হ্যাঁ। ফলে হচ্ছে কি, সমুদ্রের উপরের জলটা গরম হয়ে যাচ্ছে, কিন্তু গভীরের জল তো ঠান্ডা।
আর এই দুটো স্তরের জল সহজে মিশছে না।
ঠিক, মিশছে না। তার ফলে গভীরের জলে মানে অক্সিজেন কমে আসছে।
ওহ, অক্সিজেনের অভাব। তাহলে কি ওরা নিঃশ্বাস নিতে, মানে একটু স্বস্তি খুঁজতে ওপরে আসছে? যদিও ওপরের পরিবেশটা তো...
হ্যাঁ, অনেকটা তাই, একটা স্থিতিশীল পরিবেশের খোঁজে। কিন্তু মুশকিল হলো, অগভীর জলের পরিবেশ বা সেখানকার শিকারী, এসবে তো ওরা অভ্যস্ত নয়। এটা তাদের জন্য খুব বিপজ্জনক।
বিজ্ঞানীরা তো বেশ চিন্তিত এটা নিয়ে।
খুবই। আশঙ্কা করা হচ্ছে এই শতাব্দীর শেষে আবিসাল জোন, মানে ওই গভীর অন্ধকার অঞ্চলের তাপমাত্রা হয়তো 1 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যেতে পারে।
1 ডিগ্রি? সেটা কি অনেক?
গভীর সমুদ্রের জন্য অনেক। এর ফলে অনেক প্রজাতি হয়তো আমরা তাদের আবিষ্কার করার আগেই হারিয়ে যাবে। আর এটা সমুদ্রের কার্বন শোষণের ক্ষমতাকেও কমিয়ে দেবে।
তার মানে জলবায়ু পরিবর্তন একটা বড় ধাক্কা দিচ্ছে। কিন্তু উৎসগুলোতে আরেকটা বিপদের কথাও তো বলা হচ্ছে, ওই যে ডিপ সি মাইনিং।
হ্যাঁ, ডিপ সি মাইনিং বা গভীর সমুদ্রে খনিজ উত্তোলন, এটা একটা মানে আসন্ন বিপদ।
বিশেষ করে ওই হাইড্রোথার্মাল ভেন্টের মতো জায়গাগুলোতে।
একদম। ওখানে আশ্চর্য সব প্রাণী থাকে, যেমন ওই স্কেলি ফুট স্নেল, যার পায়ের খোলস নাকি লোহা দিয়ে তৈরি।
সত্যি?
হ্যাঁ, কিছু উৎস জানাচ্ছে কিছু দেশ আর বড় বড় কোম্পানি সোনা, রূপা, তামা, কোবাল্ট এইসব মূল্যবান খনিজ তোলার জন্য এই অত্যন্ত ভঙ্গুর ইকোসিস্টেমগুলো মানে ধ্বংস করার পরিকল্পনা করছে।
এর বিরুদ্ধে তো প্রতিবাদও হচ্ছে শুনছি, আন্তর্জাতিক স্তরে।
হ্যাঁ, হচ্ছে তো। যেমন গ্রিন পিস পিটিশন চালাচ্ছে, আর কিছু দেশ, প্রায় 32টা দেশ কিন্তু ইতিমধ্যেই বলেছে যে তারা ডিপ সি মাইনিং সমর্থন করে না।
কারণ এটা শুধু পরিবেশ নয়, হয়তো স্থানীয় মানুষেরও ক্ষতি করবে।
ঠিক। উৎসগুলো বলছে দুটো দিকই। একদিকে যেমন কিছু অর্থনৈতিক লাভের কথা বলা হচ্ছে, তেমনই অন্যদিকে একটা প্রায় অজানা জগতের অপূরণীয় ক্ষতির আশঙ্কাও করা হচ্ছে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই গভীর সমুদ্রের প্রাণীরা একটা দ্বিমুখী চাপের মধ্যে পড়েছে। একদিকে প্রকৃতির পরিবর্তন, মানে জলবায়ু পরিবর্তন,
আর অন্যদিকে মানুষের লোভ, মানে অর্থনৈতিক চাহিদা, ডিপ সি মাইনিং।
দুটো চাপেই এই লুকানো জগৎটা একটা অজানা পরিণতির দিকে এগোচ্ছে, যেখানে হয়তো অনেক কিছু আবিষ্কার হওয়ার আগেই চিরতরে হারিয়ে যাবে।
হ্যাঁ, সেটাই সবচেয়ে বড় আশঙ্কার কথা।
এই ছিল আজকের Betar bangla। শুনতে থাকুন, ভাবতে থাকুন। ধন্যবাদ।